নেতামি আর করবি? তোর কোন বাবা আছে না আজকে আমি দেখবাম, তোর ছুটে লই যা, ভয় না।
ভাই, গুলশানে যাবেন?
হ্যাঁ ভাই, চলেন যাবো।
কত টাকা ভাড়া?
ভাই, 80 টাকা দেবেন।
80 টাকা ভাড়া?
জি ভাই।
ভাই, আপনি শুধু ন্যায্য ভাড়া আমার কাছে চাইছেন, আমি যতগুলো দেখলাম সবাই 150 টাকা চাইছে। চলেন ভাই, যাবো।
চলেন। দাঁড়ান ভাই। উঠেন ভাই।
ওই টাকা বের কর।
এই,
টাকা দে।
কিসের টাকা ভাই?
স্ট্যান্ডে দাঁড়াইছিস না? না, টাকা দে, টাকা দে।
ভাই, কিসের টাকা?
আরে চান্দা দে, এখানে স্ট্যান্ডে দাঁড়াইছিস না? কার স্ট্যান্ড এটা? কোন জায়গায় দাঁড়াইছিস তুই? টাকা দে, টাকা বের কর।
ভাই, স্ট্যান্ডে দাঁড়ালে টাকা দিত, এটা আবার কবে থেকে শুরু হয়েছে?
তুই গাড়ি দিয়ে কথা কম বল, টাকা দে। টাকা বের কর। কি হইছে? টাকা রইছিস কেন? চোখ উঠাই ফেলবো, টাকা বের কর।
এই
কথা যায় কানে আছে না? টাকা বের কর।
দে, দে, টাকা দে। চোখ খুইছে উঠাই দিলাম একবারে, টাকা বের কর।
আরে ভাই, এটা কি শুরু করছেন আপনারা?
কি শুরু করছি মানে? তোর টাকা বলছিস না, টাকা বের কর। ওই প্রত্যেকটা
স্ট্যান্ডে গাড়ি রাখলে কবে থেকে টাকা দিতে হয়? এটা কবে থেকে?
এখানে স্ট্যান্ড আমার স্ট্যান্ড, আমার স্ট্যান্ডে টাকা, গাড়ি রাখলে টাকা দিতে
কোনো টাকা পয়সা দিতে পারবে ভাই, আপনি উঠান তো।
টাকা বের কর। গাড়ি একবারে থাপ্পড় দিয়ে তোর গাল লাল করে দিব, টাকা বের কর।
এটা কি মগের মুল্লুক পাইছেন যে টাকা দিতে হইব? এরকম করতেছেন কে ভাই?
এ, কথা কম বলবি একবারে, একবারে খাই ফেলবো তোরে আমি। টাকা বের কর। কি রে, তোদের কি মাসে বেতন কি এমনি এমনি দিই নাকি?
এই বেটা, এই কানা জানা, টাকা বের কর। কি?
দে, দে, টাকা দে, টাকা দে, টাকা বের কর।
আরে ভাই, কি? আরে ভাই, 2 ঘন্টা ধরে বসে থেকে একটা যাত্রী উঠালাম, আপনি এখন টাকা চাইতেছেন, কিসের টাকা ভাই?
5 ঘন্টা বসে রয়েছে, ওটা আমার দেখার বিষয় না। স্ট্যান্ডে গাড়ি ওই, কি রে, টাকা দিতে বলছি না?
এ ভাই, আপনি উঠেন তো ভাই, উঠেন তো।
টাকা ছাড়া গাড়ি এখান থেকে লড়বে না, টাকা দিয়ে তারপরে গাড়ি
এই ভাই, তোর কানা জানা, টাকা বের কর। তো বাইকে তো নাম, নাম।
তুই তো আসলে মার খাবি রে, তুই কঠিন মার খাবি তুই আজকে।
এরকম করতেছেন কে?
কি হইছে?
হ্যাঁ? টাকা আমি দিব না। কি করবেন?
দিবি না মানে?
টাকা দিব না।
টাকা বের কর। তুই টাকা এখান থেকে গাড়ি বাইর করার আগে টাকা দিয়ে তারপর গাড়ি থেকে টাকা দে। চিনোস আমার আমি কে?
কে?
একবারে খাইয়ে ফেলামু তোরে আমি।
কে? তুই কে? কবে থেকে নেতামি করস? নেতামি কবে থেকে করস? দেখ, মানুষ চিনোস। এইখানে গাড়ি রাখলে কিসের টাকা দিতে হবে? কিসের জন্য টাকা দিতে হবে? এটা তোর বাবার স্থান না তোর জায়গা? এটা তোর জায়গা? এটা সরকারের রাস্তা করে দিছে, তোর বাবার জায়গা এটা? হ্যাঁ, তোর টাকা কেন দিতে হইব? তুই কিনে রাখছস এটা? হ্যাঁ, 2 ঘন্টা, আমি 2 ঘন্টা বসে থেকে একটা যাত্রী পাইছি, তুই এক বস্তা টাকা দিব। নেতামি কবে থেকে করস? হ্যাঁ, মাস্তানি ছুড়াই দিব কইলাম। এখন আর দেশে কোনো নেতামি হইব না। যা এখান থেকে, ভাগ করতেছে, ভাগ। টাকা নিছস, ভাগ এখান থেকে। এখানে কিসের টাকা দিব আমার এটা বল। জায়গা তোর, এটা তোর। প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা প্রতিষ্ঠানে তোরা এরকম করস। তোদের মতো অমানুষদের জন্য আজকে দেশের এই পরিস্থিতি। দেশটার তোরা লুটটা পুটটা শেষ করে দিছস। নেতামি করস এখানে এসে। হ্যাঁ, পুরো দেশটা আজকে অধপতন কিসের জন্য হয়েছে? তোদের মতো অমানুষদের জন্য হয়েছে। সব জায়গায় যায় তোরা চাঁদাবাজি করস। চাঁদাবাজি এখন আর দেশে চলবো না। সব মানুষ এখন সচেতন হয়েছে। এ ভাই, আপনারা আর ভাই এরকম করছেন জানেন? আপনাদের জন্য আরো লাইফ পেয়ে গেছে।
আবার ঠিক বলতেছেন বলেন। আপনারা টাকা না দিলে ওরা লাইফ পাইতো এরকম?
ভয় আছে না?
ভয় আছে তাই বলে কি টাকা দিতে হবে? চাঁদা দিতে হবে এখানে?
লোকাল না তো, এরা প্রতিবাদ করবো।
ওদের জিবলাটা লম্বা করছে কারা? আমাদের মতো মানুষরা লম্বা করছে।
আমাদের দেশে একতা নাই, একতা।
একতা আমরা আমরা মিল নাই দেখে আমাদের দেশে একতা নাই।
আপনি ধরছেন, এখন নেন, ওদের ইয়া করেন।
তা নাহলে ওর সাহস কত বড় হয়েছে? আমি একটা যাত্রী 80 টাকার একটা ভাড়া মারতে আইছি, আমি এখান থেকে গুলশান যাইবো 80 টাকা দিব, এরপরে এক 20 টাকা চাঁদা দিতে আমি 2 ঘন্টা ধরে না বসে রয়েছি। কেন? আমরা ওরা জিবলাটা লম্বা করছি না? আমরা যদি সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করি তাহলে ওরা ঠিক হয়ে যাবে না? এই, নেতামি আর করবি? তোর কোন বাবা আছে না আমি দেখবাম, তোর ছুটে লই যা, ভয় না। আমি একটা বারও মারবো না, একটা টিপও মারবো না। আজকে তোর কোন বাপ আছে তোর এনে দেখা দেবো। তুই আমার চিনস না বা? এই, তুই আমার চিনস? নেতামি করতে আইছস না? হ্যাঁ, ভয় না, ভয় কইতেছি। তোর কোন নেতা আছে, তোর কোন বাপ আছে, আজকে তোর সারাই লই যাইবো। আর ডাক, ফোন দে, ফোন বাইর কর, ফোন দে, ফোন দে। কোথায় তোর বড় আব্বা তোর আটকাইছে রে বাবা? ফোন দে, ফোন দে, ফোন বাইর কর। এমন কথা কস কে? এমন কথা কস কে? টাকা হালাল ভাবে কামাই করে দেখোস, হ্যাঁ, পরিশ্রম করে টাকা কামাই করে দেখোস কতটুকু কষ্ট লাগে। হাত পাতলে টাকা নিয়ে যাস, মানুষ যে সাধারণ মানুষ খাইতে কতটুকু কষ্ট করে টাকা কামাই করে এটা বুঝোস, বুঝাস না? হারামির দলেরা।
ঠিক আছে ভাই, হ্যাঁ।
পুরা পুরা দেশটারে তোরা লুটে ফুটে খাইতেছস। আজকের পরে থেকে ভালো হয়ে যাবি কইলাম। আবার টাকা রয়েছে চোখ কিন্তু তুললাম তোর। উঠেন ভাই।